এই মুহূর্তে আমি রয়েছি নিউটাউন সর্বজনীন পুজো প্রাঙ্গণে। তাদের ভাবনায় এবার উঠে এসেছে ফুলের সাজে ফুলের মাঝে মা দুর্গা মোদের মাঝে। চলুন ঘুরে দেখি পুজো মণ্ডপটি।
নিউটাউন সর্বজনীন এবারের ভাবনা হচ্ছে, আমাদের যিনি আর্টিস্ট আছেন সেবার ফুলের সাজে ফুলের মাঝে মা দুর্গা মোদের মাঝে। পুরো আমরা যেখানে দাঁড়িয়ে আছি একটা ফুলের মধ্যেখান দিয়ে যাচ্ছে দর্শনার্থীরা। তারপরে মিডল পয়েন্টে পুরো চারদিকে ফুল রাখা আছে গ্রিন বাগিচার উপরে। তারপরে ভেতরে গর্ভে গিয়ে যদি ঢুকি সেখানে পুরো ফুল আছে, তার সাথে আমি অন্য একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হয়েছে, একটা অন্যরকম জিনিস তৈরি করা হয়েছে। এখন লোক আসলে আমি শিওর তারা একটা অন্য জগতে নিজেদেরকে নিয়ে যেতে পারবে, একটা অন্য ইউনিভার্সের মতো ভেতরে ঢুকলে একটা অন্য ফিলিং আসতে চলেছে।
আমরা প্রতি বছরই নতুন নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করছি, এবারও তো সেরকমই ভাবনা। তো তাতে মনে হয় যে ডেফিনেটলি এটা আগের বছরের থেকে নতুন ইউনিক, তো মানুষের ভালো লাগবে। নতুন করে একটা উপস্থাপনা করা হয়েছে, তো আমার মনে হয় দর্শকদের এই প্যান্ডেল অনেক একটা আকর্ষণের কারণ হবে এবছর।